নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্গ মহাশয়ার রচনা। ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 134, শিকাগো ও তার আশেপাশে। প্রিয় বাছারা, পিতামাতার চেয়েও তিনি তোমাদের নিকটতর। তোমরা ফুলের মতো পবিত্র ও নির্মল, সেভাবেই থাকো, তাহলেই তিনি নিজেকে প্রকাশ করবেন তোমাদের কাছে। বাছা অস্টিন, যখন তুমি খেলা করো তখন তোমার সঙ্গে খেলে যান আর এক খেলুড়ে, যার থেকে আর কেউ তোমাকে বেশি ভালোবাসেন না। আহা, কি যে মজায় ভরা তিনি! খেলা বই তিনি নেই। কখনো মস্ত মস্ত গোলা নিয়ে তিনি খেলা করেন, যেগুলোকে আমরা বলি পৃথিবী বা সূর্য। কখনো খেলেন তোমারই মতো ছোট ছেলের সঙ্গে, হেসে হেসে খেলে যান কত রকমের খেলা। তাকে খুঁজে নিয়ে খেলতে পারলে কেমন মজা, একবার সেটি ভেবে দেখো। প্রিয় অধ্যাপকজি, সম্প্রতি আমি ঘোরাফেরা করছি। শিকাগোয় এলেই আমি লায়ন দম্পতির সঙ্গে সাক্ষাৎ করতে যাই। আমার দেখা মহত্তম দম্পতিদের অন্যতম এরা। যদি অনুগ্রহ করে আমাকে কিছু লেখেন, দয়া করে তা শ্রী জন বি লায়ন্স, 262 মিশিগান এভিনিউ, শিকাগো এই ঠিকানায় পাঠাবেন। ইয়ং শৈবা সমুপাসতে শিব ইতি ব্রহ্মেতি বেদান্তিনো বৌদ্ধা বুদ্ধ ইতি প্রমাণপটবঃ কর্তেতি নৈয়ায়িকা। অহর্নিভ্যত জৈনশাসনরতা কর্মেতি মীমাংসকাঙ্কা সোহং বো বিধাতু বাঞ্ছিত ফলং ত্রৈলোক্যনাথ হরি। উদয়নাচার্য। নৈয়ায়িক বা দ্বৈতবাদী বিখ্যাত দার্শনিক উদয়নাচার্য এই শ্লোকটি রচনা করেছেন। তার প্রসিদ্ধ গ্রন্থ কুসুমাঞ্জলির প্রথমেই এই আশীর্বাণী উচ্চারিত হয়েছে। এই শ্লোকে তিনি চেষ্টা করেছেন সৃষ্টিকর্তা ও পরম প্রেমিক নীতিনিয়ন্তার প্রকাশ নিরপেক্ষ সত্তাকে প্রতিপাদন করতে। আপনার সদা কৃতজ্ঞ বন্ধু বিবেকানন্দ।
উৎস: অধ্যাপক জন এইচ রাইটের কাছে লেখা স্বামী বিবেকানন্দের চিঠি, অক্টোবর 2, 1893, নর্দার্ন ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটির সংরক্ষণাগার। পার্লামেন্ট ধর্ম মহাসম্মেলন চলাকালে স্বামীজি কোথায় থাকতেন সাম্প্রতিককাল পর্যন্ত সেটা ছিল রহস্য। আকস্মিকভাবে এ ব্যাপারে প্রচুর আলোকপাত হয়েছে। জন বি লায়ন দম্পতির, যার কথা স্বামীজি পত্রে বলেছেন, নাতনি কর্নেলিয়া কঙ্গারকে ধন্যবাদ। তার আনুকূল্যেই আমরা জেনেছি যে তাঁরাই এ সময় স্বামীজিকে অতিথিরূপে গৃহে রাখেন। 1893 খ্রিস্টাব্দে কর্নেলিয়ার বয়স ছিল 6 বছর, কিন্তু তাঁর স্মৃতিতে স্বামীজির স্পষ্ট বর্ণনা মেলে। 1956 মে সংখ্যার প্রবুদ্ধ ভারতে প্রকাশিত তাঁর মেমোয়ার্স অব স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের স্মৃতি রচনায় তাঁর এই গুরুত্বপূর্ণ জীবনকালের এক অমূল্য চিত্র পাওয়া যায়। এই রচনাটির জন্যে আমরা বিশেষভাবে ঋণী ভারতের রামকৃষ্ণ মঠ ও মিশনের তৎকালীন সভাপতি স্বামী শঙ্করানন্দের কাছে, কারণ কুমারী কঙ্গার তাঁর স্মৃতিকথাকে শিশুসুলভ ও অকিঞ্চিৎকর মনে করে তার লিখিত রূপ দিতে উদাসীন ছিলেন। কুমারী কঙ্গার লিখেছেন, কিন্তু স্বামীজি পরম করুণা ও অসীম দয়াপরবশ হয়ে আমাকে কিছু পরামর্শ দিলেন, যা আমি কোনো দিন ভুলব না। তিনি বললেন, প্রত্যেক মহৎ ব্যক্তির জীবন বহু পল বিশিষ্ট রত্নের মতো। প্রত্যেকটি পলই মূল্যবান, কারণ তা থেকে চরিত্রের স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয়। কুমারী কঙ্গার আরও লিখেছেন, সুতরাং আমার এই ক্ষুদ্র পত্রটি বিগত 62 বছর ধরে যাকে ভালোবেসে এসেছি তার স্মৃতিতে উৎসর্গীকৃত হল। আরও পরে যখন কুমারী কঙ্গারের বয়স 84, তখন শিকাগো বেদান্ত সোসাইটির একটি ঘরোয়া সভায় স্বামীজি স্মৃতি রোমন্থন করে বলেছিলেন, এ এক স্মৃতি যা আমি কোনো দিন ভুলিনি। তার ছিল অসাধারণ চৌম্বক ব্যক্তিত্ব। সে চিত্র এখনও আমার মনে স্পষ্ট, যেন গতকালের ঘটনা। তার মতো আমি আর দ্বিতীয় কাউকে দেখিনি। স্বামী শঙ্করানন্দের জন্যে যে স্মৃতিকথা তিনি লিখেছিলেন, ঘরোয়া আলোচনায় সেই কথাই বললেও মাঝে মাঝে কিছু বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন।
নিম্নোক্ত স্মৃতিকথার উদ্ধৃতিতে আমি ঘরোয়া আলোচনায় বিস্তারিত বর্ণনাগুলি বন্ধনীর মধ্যে দেখালাম। 1893 খ্রিস্টাব্দে কলম্বিয়ান প্রদর্শনী উপলক্ষে আয়োজিত ধর্ম মহাসম্মেলনের আগে বিভিন্ন গির্জার সদস্যেরা তাঁদের বাড়িতে স্বেচ্ছায় প্রতিনিধিদের অতিথি হিসাবে রাখতে চেয়েছিলেন। এদেরই একজন আমার দিদিমা শ্রীমতী জন বি লায়ন অনুরোধ করেছিলেন কোনো উদার মানসিকতা সম্পন্ন মানুষকে তাদের বাড়িতে অতিথি হিসাবে পাঠাতে, কারণ দাদামশাই দর্শনে খুব আগ্রহী থাকলেও আন্তরিকভাবেই গোঁড়ামি অপছন্দ করতেন। আমাদের বাড়ি 262 মিশিগান এভিনিউতে। বাড়িটি বেশ আরামদায়ক, কিছুটা সেকেলে কাঠামোর, মৃদু অলিভ সবুজ রঙের। একধারে গাড়ি বারান্দা, গ্রীষ্মকালে লাল সাদা ডোরাকাটা চন্দ্রাতপ ঢাকা থাকত, আর জানালার খুপড়িগুলো বক্স, লাল জেরানিয়াম, সারসের চক্ষুর মতো ফল উৎপাদক গাছ ও সাদা পিটুনিয়ায় আচ্ছন্ন হয়ে থাকত। রাস্তার দুধারে সারবন্দি বড় বড় গাছ, বাড়ির পেছনে এক টুকরো উঠান, কুকুর রাখার ঘর এবং ছোট্ট একটি আস্তাবল ছিল। এখন 1971 যেখানে মিশিগান অ্যাভিনিউর ওপর হিলটন হোটেল, তার মাঝামাঝি জায়গায় ছিল বাড়িটা। সেই বাড়িটি 1893-এর সেই গ্রীষ্মে সবসময় ছিল অতিথিতে পূর্ণ, কারণ আমার মাতামহ মাতামহী স্বভাবে ছিলেন অতিথি বৎসল। তার উপর এই বিশ্বমেলা ছিল বিশেষ চিত্তাকর্ষক ও রোমাঞ্চকর ব্যাপার। তাই শহরের বাইরের সব আত্মীয় বন্ধুরা শিকাগো এসে সেটা দেখার জন্যে উদ্গ্রীব হয়েছিলেন। যখন শোনা গেল এক সন্ধ্যায় আমাদের অতিথি প্রতিনিধি আসছেন, তখন আমাদের বাড়িতে এত ভিড় যে দিদিমা তার বড় ছেলেকে পাঠালেন তাঁর এক বন্ধুর বাড়িতে অতিথির জন্যে ঘরের ব্যবস্থা করতে। কে আমাদের অতিথি হচ্ছেন, তিনি কোন ধর্মের লোক, এসব আমাদের জানানো হয়নি। শুধু এইটুকু খবর পাওয়া গেল, ফার্স্ট প্রেসবিটেরিয়ান চার্চের, যার মিনিস্টার ছিলেন রেভারেন্ড জন হেনরি বারুজ, একজন সদস্য মধ্যরাত্রে অতিথিকে আমাদের কাছে পৌঁছে দিয়ে যাবেন। সবাই তখন শয্যায় আশ্রয় নিয়েছেন, কেবল দিদিমা জেগেছিলেন তাদের অভ্যর্থনা করার জন্যে। দরজায় ঘণ্টা বাজতেই সেটা খুলে গৈরিক আলখাল্লা, লাল কোমর বন্ধনী, উষ্ণীষ পরিহিত ব্যক্তিকে দেখে দিদিমা চমকে উঠেছিলেন, কারণ তিনি এর আগে কখনো কোনো পূর্ব ভারতীয়কে দেখেননি। তিনি তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে তার জন্য নির্দিষ্ট ঘরে পৌঁছে দিলেন। দিদিমা কিন্তু শুতে গিয়ে একটু চিন্তায় পড়লেন।
আমাদের অতিথিদের মধ্যে কেউ কেউ ছিলেন দক্ষিণ প্রদেশের অধিবাসী, কারণ লুসিয়ানার বেউটেসেতে আমাদের আখের ক্ষেত ছিল। এই দক্ষিণ দেশের মানুষদের শ্বেতাঙ্গ ছাড়া অন্যান্যদের সঙ্গে মেলামেশার প্রবল অনীহা ছিল, কারণ তাদের কালো মানুষকে মানসিক দিক থেকে প্রাক্তন নিগ্রো ক্রীতদাসরূপে মনে করার নির্বোধ ধারণা ছিল। আমার দিদিমার বর্ণবিদ্বেষ ছিল না এবং এই ভারতীয়রা যে আমাদের মতোই ককেশীয় রক্তের মানুষের বংশধর, এটা বোঝার মতো বুদ্ধি তাঁর ছিল। মাতামহের ঘুম ভাঙলে মাতামহী তাকে স্বামীজির উপস্থিতির কথা ও দক্ষিণ দেশীয় অতিথিদের সঙ্গে তাঁর সহাবস্থানে অস্বস্তির সৃষ্টি হতে পারে কিনা এই প্রশ্ন নিয়ে সমস্যার কথা জানান। যদি তা হয় তাহলে স্বামীজিকে আমাদের বাড়ির কাছে অডিটোরিয়াম হোটেলে রাখার ব্যবস্থা করার প্রয়োজনের কথাও বললেন। আমার মাতামহ প্রাতরাশের আধ ঘণ্টা আগে পোশাক আশাক পরে লাইব্রেরিতে সকালের সংবাদ পাঠের জন্যে উপস্থিত হলেন। সেখানে তিনি স্বামীজিকে পেলেন এবং প্রাতরাশ পরিবেশনের আগেই মাতামহীর কাছে এসে বললেন, এমিলি, আমার অন্য সব অতিথিরা যদি চলে যায় তবুও আমি তার জন্যে একটুও বিচলিত হব না। এই ভারতীয়টি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং এ পর্যন্ত যত অতিথি আমাদের বাড়িতে এসেছে তাদের সকলের চেয়ে আকর্ষণীয়। সুতরাং তিনি যতদিন ইচ্ছা এখানে থাকবেন। এইখান থেকে শুরু হলো তাদের মধ্যে হৃদ্য বন্ধুত্বের সম্পর্ক, যার কথা পরে স্বামীজি মাতামহের অনেক বন্ধুর কাছে এক কথায় প্রকাশ করেছেন। আমি এ পর্যন্ত যত মানুষ দেখেছি, আমার বিশ্বাস তার মধ্যে শ্রী লায়নই সবচেয়ে খ্রিস্টতম ব্যক্তি। স্বামীজির এই উক্তি মাতামহকে বেশ অস্বস্তিতে ফেলেছিল। দেখো, সকলেই তাকে ভালোবাসতেন। তার ছিল তীক্ষ্ণ রসবোধ এবং তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়া সকলের পক্ষেই সহজ ছিল। আমাদের পুরো পরিবার তার ভক্ত হয়ে উঠেছিল। তিনি এবং মাতামহ অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন। তোমরা যাকে ধার্মিক বলো, মাতামহ সেরকম ছিলেন না। কিন্তু মাতামহীর কাছে যা শুনেছি, দর্শনের প্রতি তার তীব্র আকর্ষণ ছিল। স্বামীজির সঙ্গে তার সুদীর্ঘ আলোচনা চলত। স্বামীজি বিশেষ করে আমার দিদিমার অনুরক্ত ছিলেন, কারণ তাকে দেখে তার নিজের মায়ের কথা মনে পড়ত। মাতামহী ছিলেন খর্ব এবং ঋজু, শান্ত ব্যক্তিত্ব, নিরাপত্তার প্রতীক। তার চমৎকার সাধারণ বুদ্ধি এবং শুষ্ক রসবোধ ছিল, যেটা স্বামীজি বিশেষ পছন্দ করতেন।
আমার মা ছিলেন সুন্দরী এবং আকর্ষণীয়া বিধবা তরুণী এবং আমার বয়স তখন 6 বছর। ওদের সঙ্গে থাকতাম। দিদিমা এবং মা দুজনেই ধর্ম মহাসম্মেলনের প্রায় সব সভাতেই উপস্থিত থাকতেন এবং পরে অন্যত্র স্বামীজির বক্তৃতায় যেতেন। আমি জানি তরুণ স্বামীকে হারিয়ে বিষাদগ্রস্ত মাকে স্বামীজি বিষণ্ণতা দূর করার জন্যে অনেক সহায়তা করতেন। মা পরে স্বামীজির বই পাঠ করতেন এবং তার শিক্ষা অনুসরণ করার চেষ্টা করতেন। কেবলমাত্র আমাদের অতিথি হিসাবে তার সম্পর্কে আমার স্মৃতি হল এক বিরাট ব্যক্তিত্ব, যা আমার মনে এখনও অম্লান। মনে আছে তার সেই উজ্জ্বল চোখ দুটি, ঈষৎ আইরিশ উচ্চারণসহ মনোমুগ্ধকর কণ্ঠ, সপ্রাণ হাসি। তিনি আমাকে ভারতবর্ষের গল্প শোনাতেন। বাঁদর, ময়ূর, সবুজ টিয়া পাখির ঝাঁক, বটবৃক্ষ আর সেই নানা রঙের ফলমূল সবজিতে ভরা বাজার। আমার মনে হতো যেন পরীর দেশের গল্প শুনছি। কিন্তু এখন যখন ভারতে মাইলের পর মাইল রাস্তা পরিভ্রমণ করি, তখন বুঝতে পারি তিনি শৈশবের স্মৃতি দৃশ্যগুলি স্রেফ বর্ণনা করতেন। তিনি যখন আমাদের বাড়ি আসতেন, আমি ছুটে গিয়ে তার কোলে চড়ে বলতাম, স্বামী, অন্য একটা গল্প বলুন। বোধহয় দূর প্রবাসে এক অচেনা দেশের শিশুর ভালোবাসা ও উৎসাহে তিনি তৃপ্তি লাভ করতেন। সবসময়ে তিনি ছিলেন এক আশ্চর্য মানুষ, কিন্তু শিশুদের মন তো অনুভূতিপ্রবণ, তাই তার কাছে ছুটে গিয়ে অকস্মাৎ বুঝতে পারতাম তিনি ধ্যানমগ্ন। এ সময় তাকে কেউ বিরক্ত করুক তা তিনি চাইবেন না। তিনি আমার স্কুলের পাঠ সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করতেন, আমার বই খাতাও দেখাতে হতো। ম্যাপে তিনি ভারতের অবস্থান আমাকে দেখিয়েছিলেন। আমার মনে আছে লাল রং সে দেশের কথাও বলেছিলেন। আমেরিকার ছেলেমেয়েরা যেরকম শিক্ষা পায়, তার দেশের সাধারণ শিশুরা সেরকম পায় না বলে আমার মনে হয় তার মনে দুঃখ ছিল। আমার দিদিমা ছিলেন শিকাগো মহিলা হাসপাতালের সভানেত্রী। তার সঙ্গে স্বামীজি হাসপাতাল পরিদর্শন করতে গিয়ে গভীর আগ্রহের সঙ্গে শিশু মৃত্যুর হার প্রভৃতি সম্পর্কে প্রশ্ন করতেন। শুধু রোগী, চিকিৎসক ও নার্সই নয়, পাচক, রজক সকলের সঙ্গেই আলাপ করতেন। গভীর আগ্রহের সঙ্গে হাসপাতাল সম্পর্কে হাজার রকম প্রশ্ন করতেন। তার পাগড়ি সম্পর্কে আমার বিশেষ কৌতূহল ছিল। আমার কাছে সেটা একটা মজার টুপি, বিশেষ করে যেহেতু সেটা খুলে আবার বাঁধতে হতো। আমি তাকে মাথা ঘিরে ওটি বাঁধার কৌশল দেখাবার জন্যে বারবার বলতাম।
ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।